Tahsan Khan, definitely Remark and হারল্যান্ড একটা পরিবার এবং সেই পরিবার নতুন আরেকটা নাম আমাদের তাহসান খান। অ্যান্ড তার কথা, তার ব্যক্তিত্ব, তার ম্যাচিউরিটি সবসময় আমাদেরকে বিমুগ্ধ করে। আজও তার ব্যতিক্রম না। Please one more time give a big round of applause for him. আর এরপরেই আসলে যার কথা বলবো তার কথা বলতে গেলে তো সবারই মধ্যে বুকের মধ্যে ধুকধুক করে, আমারও করছে। আর আজকে তো দুজনকে একসাথে দেখে আরো বেশি ধুকধুক করছে। আর এই মানুষটা হচ্ছে এমন একজন মানুষ যেখানেই তার পদচারণা হয় সেখানে আসলে সোনা ফলে। সেটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে নিয়ে শুরু করে ব্যবসায়িক প্রেক্ষাপট সব জায়গাতে। এবং আপনারা যারা রয়েছেন তারা বারবার ভালোবেসে প্রমাণ করে দিয়েছেন, ইয়েস, সুপারস্টার অ্যান্ড মেগাস্টার বাংলাদেশে একজনই আছে এবং এই একজনই বাংলাদেশের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিশ্বব্যাপী পরিচয় করিয়ে দেওয়ার জন্য enough. And he is none other than আমাদের তুফান, আমাদের শান্ত, আমাদের শাকিব খান, the megastar. Please give a big round of applause for him.
আসসালামু আলাইকুম। আবার দেখা হয়ে গেল, খুব ঘন ঘন দেখা হচ্ছে। দেখা তো আমার প্রতিদিনই করতে মনে চায়। কি হয় যে, কারণ আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা পরিবার, এবং যেভাবে আপনাদের ভালোবাসার আমাদেরকে আগলে রাখেন, আমাদের সমস্ত শিল্পীদেরকে আগলে রাখেন, সো বিভিন্ন রকম বিভিন্ন সময়ে, সো আমরা একই পরিবারের অংশ, আমরা এক পরিবারেরই লোক, আমরা সকলের, আপনারাও আমাদের সকলের ভালোবাসার মানুষ, আমরা যেমন আপনাদের। স্পেশালি আজকে যেটা বলবো যে যেই জন্য আজকের এই চমৎকার আয়োজন, welcome to remark পরিবার। তাহসান ভাই, তাহসান ভাই একটু আগে বলছিল যে ভাই এত আর্টিস্ট ওখানে আছে, আবার আরেকজন কেন? আর আমি বলছি যে আরেকজন বাদই বা যাবে কেন? সো আমরা ডে ওয়ান থেকে আমি কিন্তু একটি কথাই বলে এসেছি যে রিমার্ক হারল্যান্ড একটি আমেরিকা ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান, যেটা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি, বিভিন্ন রকম ক্যাম্পেইন করে থাকি, মানুষকে সচেতনতামূলক ক্যাম্পেইন করে থাকি, মানুষের বিভিন্ন রকম ক্রাইসিসে রিমার্ক হারল্যান্ড এগিয়ে আসে, দেশের ক্রাইসিসে সবসময় এগিয়ে আসে। তো এই যে অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য নিয়ে আমরা যে স্টার্ট করেছি, আমরা যে এসেছি রিমার্ক হারল্যান্ড, কারণ দেশের একটা বড় কসমেটিক্সের একটা বড় অংশ জুড়েই কিন্তু বিরাট একটা অংশ, সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনো সেই জায়গাটা দখল হয়ে আছে। আমার দেশের মানুষ, আপনি, আমি, আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে, তখন কিন্তু অ্যাটলিস্ট একটা সন্দেহ থেকেই যায়, গেছি যে আমার কসমেটিক্স, আমার পণ্যটা কি অরিজিনাল কিনা, এবং আমরা ঠকেছি বছর বছরের পর বছর। সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে। রিমার্কের স্কিন কেয়ার, রিমার্কের হোম কেয়ার, রিমার্কের কালার কসমেটিক্স, রিমার্কের হেয়ার কেয়ার, এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড, যেটার আর এন ডি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে, আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায়, কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যেই কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং শুধু তাই নয়, রিমার্ক কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা। আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে। তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে, যাচ্ছে রিমার্কের পণ্য। এই যে একটা যে উদ্দেশ্যটা যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক। আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসএ তে গিয়েছিলাম ওই সময়, বা লন্ডন গিয়েছিলাম, বা মিডল ইস্টে দুবাইতে গিয়েছিলাম, আপনার সিনেমাটা ওখানে দেখেছি, খুব ভালো লেগেছে। That means আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের মার্কেটে নয়, পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে। তেমনি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে, রিমার্কের পণ্যকে একটা গর্বের নাম হয়ে, একটা অহংকারের নাম হয়ে। আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে, কসমেটিক্স মলে আপনি যখন যাবেন, শপে যখন যাবেন, যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন, প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস, আমরা এগিয়েছি। তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে। আর আমি তাহসান ভাইয়ের সাথে একটু আগেও আলাপ করছিলাম রুমের মধ্যেই, যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে, এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি, এমন একটা কোম্পানিতে আছি, এমন একটা জায়গা রিমার্ক হারল্যান্ড, যেখানে আসলে আমাদের অঙ্গনের তাহসান ভাই, তার আপনার তাহসান ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার হিরো তাহসান ভাই, আবার নাটকের হিরো তাহসান ভাই, আবার সিনেমার হিরো তাহসান ভাই, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার? সো তাহসান ভাই আসলে সত্যি খুব গুণী একজন মানুষ। তো তাহসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা গুণী কোম্পানিতে, বড় কোম্পানিতে থাকবে না, এটা তো হতেই পারে না। এবং আপনারা দেখছেন যে কিছুদিন পরপরই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখবেন যে তারার মেলা বসে যায়, হাট বসে যায়। সো রিমার্ক হারল্যান্ড এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনের সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা রিমার্ক। ইনফ্যাক্ট ইতিমধ্যে আমরা ক্রিকেটে ক্রিকেটেরও দল নিয়েছি, সবার ভালোবাসার জায়গা ক্রিকেট, সেখানেও আছে রিমার্ক, সেখানেও আছে হারল্যান্ড, সিনেমাতে আছে রিমার্ক হারল্যান্ড, তাহসান ভাইয়ের মিউজিকে আছে রিমার্ক হারল্যান্ড, কোথায় নেই রিমার্ক হারল্যান্ড। ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমরা একসাথে কাজ করে যাব। দেশের উন্নয়নে, দেশের মানুষের উন্নয়নে রিমার্ক হারল্যান্ড কাজ করে গেছে, রিমার্ক হারল্যান্ড কাজ করে যাবে। এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো, দেখো আমার দেশেও পৃথিবী বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে, একটা হোম কেয়ার কোম্পানি আছে, একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে, তার নাম হচ্ছে রিমার্ক। সবাই ভালো থাকবেন, আপনাদের ভালোবাসায় যেভাবে আগলে রেখেছেন সেভাবেই আপনাদের ভালোবাসায় আগলে রাখবেন। আবারও তাহসান ভাইকে অনেক রিমার্ক পরিবারে welcome জানাচ্ছি। রিমার্ক পরিবার খুব আনন্দিত তাহসান ভাইয়ের মতো একজন গুণী মানুষের গুণী মানুষকে সাথে পেয়ে। ইনশাল্লাহ আমাদের এই পথ চলা অনেক সুন্দর হবে, আমরা একসাথে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবো। Thank you.